কখনো কারোর দীর্ঘশ্বাসের কারণ হবেন না মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ একটা জিনিস আপনি কাউকে ঠকিয়েছেন কাঁদিয়ে শাসিয়ে হৃদপিনে আগুন লাগিয়ে চলে গেছেন কষ্ট দিয়েছেন অতিরিক্ত অবহেলা করেছেন মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন যে মানুষটা আপনাকে অন্ধর মতো বিশ্বাস করত তার বিশ্বাস ভেঙে দিয়েছেন মনে রাখবেন মানুষটা আপনার উপর কোনো প্রতিশোধ না নিলেও সে যতবার আপনার কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলবে ততবার ওই তার আত্মা একটা নালিশ নিয়ে সৃষ্টিকর্তার কাছে যাবে সৃষ্টিকর্তা সব দেখেন কারো অন্তরে আঘাত দিলে সেটার শাস্তি আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে যে মানুষটা ঠকিয়েছেন আপনি সে যদি এক সময় এসে আপনাকে মাফ করে দেয় কোনো অভিশাপ না দেয় তবু আপনাকে শাস্তি ভোগ করতেই হবে একদিন আপনি সঙ্গীহীন হয়ে পড়বেন কোনো আপনজন আপনার পাশে থাকবে না প্রস্তুত থাকেন মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি কখনো ছাড় দেয় না